এটা শুধু আবু ত্বহার বেলায় নয়, যে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কথা বলার আগে একটু চিন্তা ভাবনা। ফেসবুকে আমরা কমেন্টস করে, পোস্ট করে, রিপ্লাই করে, মেসেজ দিয়ে বিভিন্নভাবে গ্রুপে একদম খুল্লম খোলা কারো ব্যক্তিগত বিষয় আমরা প্রকাশ করতে থাকি। কেউ যদি দুনিয়াতে কারো দোষকে গোপন করে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোষকে কিয়ামতের দিন গোপন করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা মাওয়ালা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যান্নি ইন্না বা'দায যান্নি ইসম ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ইয়াস্তুরু আবদুন আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। দূরে কিবা কাছে, দেশে কিবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পরনিন্দা, পরচর্চা এই বিষয়টি নিয়ে। আজকে পরনিন্দা কিংবা কারো গীবত বা কারো বিষয়ে, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা, কারো একান্ত নিজস্ব বিষয়গুলো ছড়িয়ে দেওয়া নিয়ে আমাদের ভিতরে ব্যাপক প্রতিযোগিতা চলছে। আমরা কোনো না কোনোভাবে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়ি, অথচ এটি ইসলামে অত্যন্ত গর্হিত একটি কাজ। এবং কারো প্রতি অমূলক ধারণা করা, সন্দেহ পোষণ করা, কাউকে ধারণাপ্রসূতভাবে কোনো কিছু বলা, কারো বিষয়ে মন্দ ধারণা করাকে ইসলামে কঠিন পাপ বলা হয়েছে এবং এটাকে জঘন্য অপরাধ হিসেবে আখ্যায়িত করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমে সূরা হুজুরাতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনায যান, হে বিশ্বাসীগণ তোমরা বিরত থাকো কাসীরাম মিনায যান, অনেক ধারণা করা থেকে। আমরা অনেক সময় মানুষের বিষয়ে ধারণা করে কথা বলি, অনুমান নির্ভর কথা বলি, অনুমান ভিত্তিক কথা বলি। কাউকে আমি কোথাও দেখছি বা তিনি কোনো প্রয়োজনে রাতে বের হয়েছে, রাত 11টার পর বা 12টার পর, তার ব্যক্তিগত কোনো খুব প্রয়োজনে তিনি বের হয়েছেন, কিন্তু আমরা এই দৃশ্যটা দেখে অকপটে আমরা ভিন্ন চিন্তা এবং নেতিবাচক ব্যাপার আমরা ধারণা করা, মনে মনে ধারণা করে বসলাম যে এত রাতে লোকটি কেন বের হলো, এত রাতে লোকটি এদিক দিয়ে কেন হেঁটে যাচ্ছে। এই যে একটা নেতিবাচক একটা চিন্তা আমরা করলাম, এটা কিন্তু মারাত্মক গুনাহ।
এমনও তো হতে পারে তিনি বিশেষ প্রয়োজনে তার পরিবারে তার সন্তান, তার বাচ্চার জন্য মেডিসিন কেনার জন্য বের হয়েছে ঘর থেকে, বা তার স্ত্রীর কোনো প্রয়োজনীয় কোনো জিনিস কেনার জন্য বের হয়েছে, অসুস্থ বাবা মার সেবা করার জন্য সে ঘর থেকে বের হয়েছে, এমনও তো হতে পারে। কিন্তু আমরা কি করি, মুহূর্তেই একটা খারাপ চিন্তা তার ব্যাপারে আমরা আবিষ্কার করে ফেলি। এটি ইসলাম নিষেধ করেছে। তোমরা অধিক ধারণা করা থেকে বিরত থাকো। ইন্না বা'দায-যান্নি ইসম, যে কতক ধারণা এটা মারাত্মক গুনাহ। ইন্না বা'দায-যান্নি ইসম ওয়ালা তাজাসসাসু, তোমরা জাসুসি করো না, একে অপরের পিছনে লেগে থেকো না, একজন আরেকজনের দোষকে তালাশ করে খুঁজে খুঁজে বের করো না, কে কি করছে তার গোয়েন্দাগিরি করা, তার পিছনে লাগা, আড়ি পাতা, তার বাড়ি তার অনুমতি ছাড়া তার একান্ত ব্যক্তিগত বিষয়গুলো খুঁজে বের করার চেষ্টা করা, এটি তোমরা করো না। ইসলাম নিষেধ করেছে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অপরে তোমরা পরনিন্দা করো না, গীবত করো না। আমাদের বিষয়টা কি হয় যে আমরা একে অপরের পরনিন্দা পরচর্চায় আমরা নিজেদেরকে ব্যস্ত রাখতে পছন্দ করি, যেখানে সেখানে আমরা গল্প গুজবে ব্যস্ত থাকি। একটা সময় আমরা বলতাম যে চাষ চলে রাস্তার মোড়ে মানুষ পরনিন্দা দোষ। ফেসবুকে আমরা কমেন্টস করে, পোস্ট করে, রিপ্লাই করে, মেসেজ দিয়ে বিভিন্নভাবে গ্রুপে পাবলিক করে আমরা কারো দোষ চর্চা করতে থাকি, একই একদম খুল্লম খোলা কারো ব্যক্তিগত বিষয় আমরা প্রকাশ করতে থাকি। এটি মারাত্মক অপরাধ, মারাত্মক গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা ইয়াসতুরু আবদুন আবদান ফিদ দুনিয়া ইল্লা সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। কেউ যদি দুনিয়াতে কারো দোষকে গোপন করে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোষকে কিয়ামতের দিন গোপন করে দিবেন। সুবহানাল্লাহ। যে আমি কেন আরেকজনের দোষ বিনা প্রয়োজনে আমি প্রকাশ করব? তবে হ্যাঁ, কেউ যদি সামাজিকভাবে কোনো মন্দ প্রবণ বা মন্দ কাজে অভ্যস্ত হয়ে যায়, যেটা প্রকাশ না করলে সমাজ নষ্ট হয়ে যাবে, রাষ্ট্রের ক্ষতি হবে, সেটা ভিন্ন কথা। ইল্লা মান জুলিম, কেউ যদি জুলুমের শিকার হয় তাহলে তার দোষ প্রকাশ করা হবে, সেটি নির্দিষ্ট নীতিমালা রয়েছে, সেটার নির্দিষ্ট পরিধি রয়েছে। গণহারে কারো ব্যক্তিগত দোষ চর্চা, কারো ব্যক্তিগত বিষয় প্রকাশ করার অনুমতি আপনার আমার নেই। আজকে আমরা একজন বিশিষ্ট দায়ী আবু ত্বহা মোহাম্মদ আদনান হাফিজাহুল্লাহর ব্যাপারে একটি বিষয় আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি। আবু ত্বহা মোহাম্মদ আদনানের ব্যক্তিগত বিষয় তার দ্বিতীয় স্ত্রী ফেসবুক পোস্টে এনেছে এবং সেখানে তার ব্যাপারে কিছু বিষয় লিখেছে, যেগুলোকে আবু ত্বহা মোহাম্মদ আদনান বলেছে এগুলো তার ব্যাপারে মিথ্যা এবং তিনি কসম করেছেন, বিভিন্নভাবে তিনি জানাতে চেয়েছেন, বোঝাতে চেয়েছেন যেগুলো তার ব্যাপারে আনিত অভিযোগ মাত্র, এই অভিযোগের সত্যতা নেই। যা হোক, ঘটনা কতদূর ঘটেছে সেটা আমাদের জানার বিষয় না, কিন্তু আমরা করছি কি যে আমরা সেটা দেখা মাত্রই আমরা নিজেরাই আবিষ্কার করে ফেলছি যে একজন দায়ী, ছি এটা কি করলো, একজন দায়ী হয়ে তিনি এত বড় জঘন্য অপরাধে লিপ্ত হলেন, আসলে কি আদৌ কি তিনি এই কোনো ধরনের অপরাধ করেছে কি না সেটা আমরা কোনোভাবেই নিশ্চিত নই। পত্রপত্রিকা নিউজে শিরোনামে আবু ত্বহা মোহাম্মদ আদনানের প্রতি পরকীয়ার অভিযোগ তার স্ত্রীর, সরাসরি চটকদার শিরোনাম যুক্ত করা হলো। আদৌ কি এর সত্যতা মিলেছে? এটার বাস্তবতা কতটুকু? আমরা এভাবে কাউকে ঘায়েল করার জন্য, কাউকে দোষারোপ করার জন্য আমরা নিজেরা নিজেদের পরস্পরে আমাদের ব্যক্তিগত বিষয়গুলো আমরা সামনে এনে দিচ্ছি, এটা আমরা কখনোই করব না। এবং যদি তার কোনো অপরাধ সম্পর্কে সোশ্যাল মিডিয়ার ফেসবুকে তার স্ত্রী পোস্ট করে থাকে, এটাও নিতান্ত একটা গর্হিত, একটি জঘন্য একটি অপরাধ হয়েছে। এতে করে ব্যক্তির মর্যাদাহানি হচ্ছে এবং যেহেতু তিনি একজন দায়ী, সেক্ষেত্রে দ্বীনেরও একটি দাওয়াতের একটি প্ল্যাটফর্মে তিনি থাকেন, এক্ষেত্রে দ্বীন ইসলামেরও অনেক বড় একটা ক্ষতি তিনি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই সহি বুঝটা দান করুন। আমরা আমাদের জায়গা থেকে কোনো ঘটনার সত্যতা নিশ্চিত হওয়ার আগেই যদি আমরা মন্তব্য করি, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই আয়াতের সেই ধমকির ভিতরে আমরা ফেলে দিলাম। এজন্য আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিষয়টি নিয়ে আমরা কেন এত উৎসাহী হব? যতক্ষণ পর্যন্ত না তার কাছ থেকে কোনো বক্তব্য না শুনব, ততক্ষণ পর্যন্ত আমরা এই বিষয়ে আমরা অতি উৎসাহী হব না, আমরা এই বিষয়ে কোনো কমেন্টস করব না। এটা শুধু আবু ত্বহার বেলায় না, যে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমরা কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করব, যে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে। এই জন্য আমরা আমাদের নিজেদের চরিত্র যদি আমরা সংশোধন করতে না পারি, আমরা যদি নিজেদেরকে এই বিষয়টি নিয়ে আমরা সচেতন হতে না পারি, তাহলে আমাদের জন্য অনেক দুর্ভাগ্য, আমাদের জন্য অনেক বড় বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পরনিন্দা এবং কারো প্রতি অমূলক ধারণা এবং মানুষকে তুচ্ছ জ্ঞান করা, এই জাতীয় সকল অশুভ আচরণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।